ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে কেনাকাটা। এবং ঈদের কথা যখনই আমরা বলি তখনই কথা উঠে আসে ক্রেতাদের। আজ আমরা জানবো একটু ভিন্ন রকমের গল্প। আজ আমরা জানবো বিক্রেতাদের কাছ থেকে তাদের কথাগুলো, কেমন হচ্ছে এবার ঈদের বাজার, কেমন চলছে তাদের কেনাবেচা। আমি আলামিন মাহি রয়েছে এই মুহূর্তে সাহেব বাজারে। আজ আপনাদেরকে আমি দেখাবো ঈদের বাজারকে।
আহ সারা এবার ভালো পাওয়া যাচ্ছে, তবে সবকিছুর দাম একটু কম। আহ, আমি নিজেও শপিং করেছি। আর এখন পাকিস্তানি ড্রেসের চাহিদাটা একটু বেশি, আহ, এটা ট্রেন্ডিং আর কি, ট্রেন্ডে চলছে এটা। আর আমাদের মনে রেখো শপ এটা, উম, এখানে আমরাও অনেকগুলো বাইরে থেকে ড্রেস নিয়ে আসছি। অ্যান্ড আমাদের নিজের শোরুম আছে, কারখানাও আছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেক ভালো বেচাকেনা হচ্ছে, এবার হয়েছে।
হ্যাঁ, এখন বাজারে ঈদের ঈদের মার্কেটে বেচা কেনা ভালো, যেহেতু ইন্ডিয়া বন্ধ সেই হিসেবে আমাদের দেশি প্রোডাক্ট ভালো বিক্রি হচ্ছে এবং দামও সাশ্রয়। সে পাঞ্জাবি, বিশেষ করে পাঞ্জাবিটা গরমে বেশি বিক্রি হচ্ছে। এবং শামীম ক্লথ স্টোরের নিত্য নতুন প্রোডাক্ট আমাদের ভালো বেচা কেনা হয়েছে ব্যাপক হারে। আরও আরও আশা করছি আরও সামনে আগামীতে বেচা কেনা আরও ভালো হবে।
এবার আমাদের রিয়াদ ক্লথ স্টোরে আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখছি। আমরা সব মানে ইম্পোর্টেড ফেব্রিক্সগুলো নিয়ে বেশি কাজ করি। আর আলহামদুলিল্লাহ এবার আমাদের মানে ক্রেতাদের কাছে খুব ভালো সাড়া পাচ্ছি, বাজার খুব ভালো।
বিক্রেতাদের মুখেই শুনলেন এবার ঈদের বাজারের গল্প। কেউ খুশি, কেউ একটু চিন্তিত, তবে সবার লক্ষ্য একটাই, সেরা পণ্য সেরা দামে ক্রেতাদের হাতে তুলে দেওয়া। ঈদের বাজারে কেনাকাটা জমে উঠুক সবার জন্য। সাহেব বাজার রাজশাহী থেকে আলামিন মাহি, Sky Bangla.